এসো এদিকে, এদিকে এসো।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই যে অমিত সাউন্ড ভাড়া গেছিলো মার্সির পাঁচপাড়া। তো মার্সির পাঁচপাড়া থেকে ছেলেগুলো মাল দিতে এসছে, তো মাল দিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এদিকে পার্টি ছেলেরা কি বলছে তোমরা শুনে নাও।
আমাদের পাঁচপাড়া উপলক্ষে থেকে থেকে একটা ভালো কালী পুজো হচ্ছিল, দুদিন গতকাল হলো, কমিশন ভালো হয়েছে, ফিল্ড ভালো হয়েছে। সেই যে খুশি উপলক্ষে এই অমিত সাউন্ডকে আমাদের তরফ থেকে, ক্লাব তরফ থেকে, হ্যাঁ, অমিত সাউন্ডকে ছোটো ছোটো করে অমিতের ভাইকে ছোটো করে একটা গিফট উপকার দিলাম।
তো ওখানে কী কী সেট ছিল একটু বলবে একটু?
সেট অনেকেই ছিল, এখন আর ঠিক আছে ছোটো করে আর কি বলবো না, বাকি ইউটিউব চ্যানেল আপনার চ্যানেল আছে দেখে নিতে বলবে, ঠিক আছে?
হুম হুম
আপনি তবে রেকর্ডিং করেছেন, ঠিক আছে, দেখে শুনে নিতে বলবেন।
হুম হুম
এই ছোটো করে একটা দাদার আগে একটা গিফট দিলাম। তাহলে মারাটা ছোটো করে,
এক জায়গায় দাঁড়া এখানে একটা।
ঠিক আছে, একদম।
ঠিক আছে। তো শুনলে তোমরা অমিত সাউন্ডকে এটা গিফট দেওয়া হলো। তো এটা মার্চির পাঁচপাড়া ভাড়া গেছিলো, তো মার্চির পাঁচপাড়া ছেলেরা দিল এটা, তো খুশি করে অমিত সাউন্ড ভালো বাজার জন্যে। তো এখানে তিনটে অপারেটার আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মাদাই, ওদিকে হচ্ছে শুভজিৎ, ওটা হচ্ছে পোষণ। তো এটা হচ্ছে মেন অপারেটার দেখতে পাচ্ছ। এদিকে হচ্ছে পোষণ আছে, এদিকে শুভ, এদিকে হচ্ছে প্রদ্যুৎ। তো দেখতে পাচ্ছি তিনটে অপারেটার, পার্টির ছেলেগুলো এসে দাঁড়িয়ে আছে সব, এই মাল নিয়ে গেছিলো। এদিকে হচ্ছে মালিক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, অমিত দা, ওদিকে বাপন দা আছে। চলো বেশি করে ভিডিওটা করলাম না, এখানে শেষ করলাম। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ফ্রেন্ড থেকে শেয়ার করে দাও কেমন হয়েছে ভিডিওটা বলবে। চলো এখানে শেষ করলাম ভিডিওটা।
অমিত সাউন্ড খুব ভালো বেজেছে এবং ট্রফি গিফট পেয়েছে। এটা কি কাটবো তো? এটা ইয়ে করে বন্ধ করবো? হ্যাঁ, ওটা বন্ধ করবো।